নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এখানে স্প্রিং চলে এসছে, ঘাস তো সবুজ হয়েছেই, ঘাসের সঙ্গে সঙ্গে বিভিন্ন ফুল ফুটেছে। এগুলো দেখুন, টিউলিপ ফুল, ড্যাফোডিল ফুল কিছুদিন আগেই, কয়েকদিন আগেই শেষ হলো, এরপরে এখনও আছে, নেই বললে ভুল হবে। এখন একের পর এক পর্যায়ক্রমে ফুল ফুটতে থাকবে। এগুলো চেরি ব্লসম, এই চেরি ব্লসম বিভিন্ন রঙের হয়। এবং আমাদের যে গাছগুলো দেখুন, যে ঘাসগুলো এবং এই গাছগুলো সমস্তই শুকিয়েছিল, এখন সব সবুজ রঙে ফিরে আসছে। এই এই গাছগুলো হাইড্রেঞ্জা গাছ, যেটা পাকাটির মতো হয়েছিল, আপনাদের দেখিয়েছি বিভিন্ন সময়ে, সেই গাছগুলো এখন আস্তে আস্তে পাতা ধরছে, যেন দেখে মনে হবে মরা গাছে পাতা ধরছে।
বেল পারবা না, তোমরা আমেরিকান বেল চাও,
চারিদিক এখন রঙে রঙিন রঙিন, গাছের বড় গাছেও যেরকম ফুল ধরছে, ছোটো গাছেও ছোটো গাছেও ফুল ধরছে। এগুলো যদিও প্ল্যান প্ল্যান করা,
কিন্তু আমাদের এখানে এই যে একটা
এই জঙ্গলের মধ্যে টিউলিপ টিউলিপ যে যে আঁটি, ওটা একবার পুঁতে দিলে পরে ওটা আর পরবর্তী সময় আর কোনোদিন লাগাতে হয় না। প্রত্যেক বছর স্প্রিং আসবে আর আপনি আপনি গাছ উঠবে, কলি হবে, ফুল ফুটবে। আবার রইল এক বছর, বছরে একবারই ফুল দেয়, কিন্তু দুর্ধর্ষ রঙে সেজে ওঠে। যাই হোক, আজকে এই অঞ্চলটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এইটা পেনিনসুলা বুলেভার্ড, আর সামনে যে ক্রসিং রাস্তাটা, ওইটা সানরাইজ হাইওয়ে, খুবই ব্যস্ততম রাস্তা, এবং তার পাশেই রেল লাইন, লিনব্রুক স্টেশন। এবং এই যে এই গাছগুলো, এগুলো শুকিয়ে গেছিলো একদমই, বা পাতা বিহীন হয়ে গিয়েছিল। এই গাছগুলো এখন আবার আস্তে আস্তে ডগাগুলো সবুজ হচ্ছে এবং সুন্দর রং নিচ্ছে। যাই হোক, আপনারা দেখুন। হ্যাঁ,
একটাও তো উঠলো না। আমার কষ্টে আমি এত কষ্ট করলাম, এত খাটনি দিলাম, সব দিলাম, এই যে এই ওয়েদার ওকে।
কে জানে যে এত ঠান্ডা পড়ে যাবে বলেন।
এখন আমার বিআইনে ওই যে অনেকগুলো গাছ দিছে, তো সেগুলো লাগাইতে না করছে। আমার বৌমা কয়, বাবা এখন লাগাইবা তুমি, আবার আবার এগুলা তোমার আবার পরবর্তীতে।
ট্রেন আসছে,
আমাদের লীল
কত বড় ট্রেন। ও, দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে। হ্যাঁ, দুটো ট্রেন পাশাপাশি যাচ্ছে। হুড খোলা গাড়ি, বুড়ো বুড়ি এনজয় করছে। আজকের প্রথম এত সুন্দর ওয়েদার পেলাম।
একবার লাগাইলে আর লাগাইতে হয় না। হ্যাঁ, টিউলিপ একবার লাগাইলে আর লাগাইতে হয় না।
না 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 না, ওইগুলো ড্যাফোডিলস, হলুদগুলো, এই টিউলিপ, এই সাদাগুলো আবার ড্যাফোডিলস। টিউলিপ অনেক অনেক কুড়ি হয়েছে। এই গাছের পাতা, এগুলো হলো ফুল, এগুলো পাতা নয়। এগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন ফুলের, বুঝতে পারছেন? এই গাছটায় লক্ষাধিক কুঁড়ি ধরেছে। ওদিকে আবার আরেকটি ট্রেন যাচ্ছে। অনেকদিন পরেই বেরোলাম, এর মধ্যেই গাছে সবুজ পাতাও যেমন বেরিয়েছে, তেমন গাছে ফুলও ধরেছে। এগুলো পাতা ধরেছে, সঙ্গে সঙ্গে ফুলের কুঁড়িও বেরোচ্ছে। হাইওয়েতে সাধারণত এরকম সিগন্যাল দেখা যায় না, কিন্তু এই সানরাইজ হাইওয়ে বিভিন্ন লোকালিটির মধ্যে দিয়ে গেছে।
যার জন্য এই সিগন্যালে স্টপেজ দিতে হয়। যে কোনো ক্রসিংয়ে সিগন্যালের জন্য ওয়েট করতে হয়। এটা রিয়ম রোডের মুখ, দুপাশে দুটো গেট দেওয়া রয়েছে, কেন জানি না। পাতা ধরেছে, পাতা না ফুলগুলো বোধ হয়। মর্নিং। মর্নিং।
জিপ। মরা গাছে ফুল ফুটেছে, কিছুদিন আগে সব গাছগুলো মরেই গেছিল।
এখন ফুল ফুটেছে ওই গাছটায়। ফুলের যে দেখে দেখতে পেতাম সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। যখন পাতা গজাবে তখন সবুজে সবুজময় হয়ে যাবে। এই ঘাসগুলো দেখুন কত সবুজ হয়ে গেছে। ওই গাছে টিয়া পাখির বাসা, ওই পোস্টে পিলারে টিয়া পাখি বাসা বেঁধেছে। ওই যে টিয়া পাখি রয়েছে।
না না, আমি
কি অপূর্ব
হ্যাঁ, তো এগুলা বাড়িতে যে বিলাই বিলাইরা থাকে, তো বিলাইরা কিছু করে না। ডাব খাইতে পারবো কিন্তু ডাব খাইতে পারবো কিন্তু গাছ পরিষ্কার করতো না, গাছ মরে যাও, এটাই তো।
নুর ইসলামরা নুর ইসলামের নুর ইসলামের শোন, আগামী এটা বলি, নুর ইসলামের কিছু হয়েছে, বাচ্চা হয়েছে? তো নুর ইসলামরা টিকা দিব কেন? এগুলা কবে সংশোধন করবো?
এই ফুলগুলো ড্যাফোডিলস, এগুলো বিভিন্ন রঙের হয়। এটা হলুদ, মধ্যখানটা সুন্দর একটা কালার।
বাড়ি মাপের।
গুড। এখানে রাস্তার ধারে সকালে বা বিকেলে যখনই কেউ কুকুর নিয়ে বেরোয়, তার যদি সে কুকুর রাস্তায় পটি করে তো তাকেই ক্লিন করতে হয়, নিজে হাতে পটি তুলে নিতে হয়। তার সত্ত্বেও ভদ্রলোকের খাতিরে একটা করে পোস্টার দেওয়া থাকে যে please clean after the dog. এই যে দেখুন এখানে দেওয়া রয়েছে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।